আসসালামু আলাইকুম।
Actually, he is a fire of DXN Bangladesh talking. No? When he starts to talk, there is no full stop. Really, I learned many things from him. You will have applause to him.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আলহামদুলিল্লাহ, আমার নাম মোহাম্মদ বাইজিদ বুস্তামি, হাফেজ মোহাম্মদ বাইজিদ বুস্তামি। তো আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাচ্ছি আজকের এত সুন্দর একটি মিটিং এর আয়োজন করার জন্য আমাদের মোনালি স্যারকে। ধন্যবাদ জানাচ্ছি DXN কর্ণধার দাতু ডক্টর লিম সিউজিনকে এত সুন্দর একটি সিস্টেমের জন্য, যে আলহামদুলিল্লাহ আমাদের জীবনটাকে পরিবর্তন করার জন্য DXN সিস্টেমটা বেস্ট একটি অপরচুনিটি। আলহামদুলিল্লাহ, DXN সিস্টেমে দীর্ঘ 1 বছর 2 মাস যাবত DXN সিস্টেমে আছি। আলহামদুলিল্লাহ, দীর্ঘ 1 বছর, 1 ইয়ার্স বাস ডায়মন্ডশিপ কমপ্লিট করছি আলহামদুলিল্লাহ। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। আমি আলহামদুলিল্লাহ DXN কে পার্টনার হিসেবে নিয়েছি এবং জীবনটাকে পরিবর্তন করার জন্য DXN সিস্টেমটাকে বেস্ট একটি অপরচুনিটি হিসেবে নিয়েছি আলহামদুলিল্লাহ। এবং ইনশাআল্লাহ যদি আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখে 2025 সালের ভিতরে ডাবল ডায়মন্ড কমপ্লিট করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
Thank you, thank you. Now we have another.